শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি চলে এলাম একটি লাইভ উইকলি আউটলুক নিয়ে। যেহেতু আমাদের নতুন বছর, নতুন বছরের প্রথম উইক, আমরা মূলত এখন আমাদের উইকলি আউটলুক সম্পর্কে একটু দেখার চেষ্টা করব মার্কেট মার্কেট নিয়ে। তো মার্কেটে কি হতে চলছে, কখন কিভাবে হচ্ছে, সেই বিষয়গুলি সম্পর্কে আমরা এখন একটু আপনাদের কাছ থেকে এখন একটু আপনাদেরকে ধারণা ধারণা দিব যে আমাদের মার্কেট কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে এবং কি ফিউচারে কি হতে হবে বা কিভাবে মার্কেট মূলত কাজ করবে, সেটি সম্পর্কে আমরা একটু আপনাদের সবাইকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে চলুন আমরা প্রথমে চলে আসি আমাদের ক্যালেন্ডারে। আচ্ছা, আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আপকামিং উইকের ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারে যে ইস্যুগুলা আছে, ইস্যু ইস্যু বলবো না, ক্যালেন্ডারগুলি আমরা যদি ফলো করি তাহলে আমরা আমাদের প্রিভিয়াস টাইমে কখন লিকুইডিটি ইনজেকশন হচ্ছে, কিভাবে মার্কেট চলবে সেটির একটি ধারণা আমরা এই ক্যালেন্ডার থেকে পেয়ে যাব। তো এখানেই আপনারা দেখতে পাচ্ছেন যে বেসিক্যালি মানডে মানডে হচ্ছে European bank holiday, Italian bank holiday এবং জার্মান প্রিলিম সিপিআই এর নিউজ আছে হোল ডে। হোল ডে যখন নিউজ থাকে তখন আসলে সেই সেই অ্যাসেটে হাত না লাগানোই উচিত। টুয়েসডে কি অবস্থা? টুয়েসডে আমাদের নয়টা, রাত্রে নয়টা বাংলাদেশি টাইম, রাত্রে নয়টাতে আমাদের জলস ওপেনিং আছে, আইএসএম সার্ভিস পিএমআই আছে, এবং ওয়েনসডেতে আছে হচ্ছে A D P non farm employment changes, এবং হচ্ছে থার্সডেতে এফওএমসি মিটিং মিনিটস প্রকাশিত হবে, এবং ফ্রাইডেতে বেসিক্যালি আছে non farm payroll employment change, unemployment rate এবং average hourly earning M M. তো basically this Friday non farm employment change বা এনএফপি, এইটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা ইভেন্ট মাসের ভেতরে। বেসিক্যালি আমরা যারা আইসিটি মেথড ফলো করি আমরা খুব ভালোভাবেই জানি যে নন ফার্ম এমপ্লয়মেন্ট চেঞ্জের আগের তিন দিন আইসিটি এবং আমরা বেসিক্যালি ট্রেড থেকে বিরত থাকি, কারণ এটি অনেক বড় একটি ইভেন্ট এবং এই ইভেন্টে সেভেন্টি পার্সেন্ট কেসে দেখা যায় নন ফার্ম এমপ্লয়মেন্ট চেঞ্জের ইভেন্টের পরেই মার্কেট রিভার্সাল দেয়। সেটি কিভাবে রিভার্সাল দেয় সেটি আমরা আমরা চার্টে গেলেই বুঝতে পারবো। তো that's why আমি এবং আমার যারা ফলোয়ার আছেন এবং আমার যারা স্টুডেন্ট আছেন তাদেরকে আমি সবসময় বলি যে চারটি নো ট্রেডিং ডের সব থেকে বড় নো ট্রেডিং ইভেন্ট হচ্ছে এটি, এবং এই ইভেন্টের আগের তিন দিন মার্কেট শুধু আমরা দেখব, মার্কেটে আমরা পার্টিসিপেট করব না। আমরা এই নিউজের পরেই মূলত মার্কেটে পার্টিসিপেট করার চেষ্টা করে থাকি। তো চলুন এখন আমরা আমাদের ফেভারিট চার্টে চলে আসি, যেখানে মূলত আমরা অ্যানালাইসিস করব আমাদের মার্কেটে কি হতে চলছে। তো this is this is our chart. আচ্ছা, তো আপনারা মূলত এখানে দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের এখন চার্ট চলতেছে। তো চার্টটি হচ্ছে ডিএক্সওয়াই এর চার্ট আছে বেসিক্যালি। এখন ডিএক্সওয়াই এর চার্টের উপরে এখানে যে ইস্যুগুলা এখানে আমি অলরেডি ডিনোট করেই রেখেছি, this is D X Y basically আমার মান্থলি যে লেভেলটি আছে মান্থলি এফভিজির উপরে আমার ক্লোজিং দিচ্ছে, মান্থলি এফভিজির কনসিকুয়েন্ট এনকারেজমেন্টের উপরে ক্লোজিং দিচ্ছে, কিন্তু এফভিজির আপার ব্যান্ডের নিচে ডিএক্সওয়াই বেসিক্যালি ক্লোজিংটা দিচ্ছে। কিন্তু যেহেতু এই মান্থ শেষ হয় নাই, এই মান্থ কেবল শুরু, তো আমরা এটি দেখে কিছুই বুঝবো না। চলেন আমরা উইকলিতে চলে আসি। আচ্ছা, উইকলিতে ডিএক্সওয়াই যেটি করছে, উইকলিটা ইম্পর্টেন্ট। দেখেন উইকলিতে বেসিক্যালি ডিএক্সওয়াই এই উইকলি এফভিজি, এখানে অনেকগুলি এফভিজি, এর আগে আমি বারবার বলেছি এখানে অনেকগুলি এফভিজির মধ্যে ডিএক্সওয়াই রয়েছে। This is called nested F V G. এখন মান্থলি এফভিজির উপরে DXY ক্লোজিং দিতে পারে নাই, আপার ব্যান্ডের নিচে উইকলি ক্লোজিং দিয়েছে অলরেডি। এবং উইকলি এফভিজির একটু বড় করে যদি আমরা দেখি, উইকলি এফভিজির উইকলি কনসিকুয়েন্ট এনকারেজমেন্টের ঠিক উপরে ক্লোজিং দিচ্ছে, মানে আপার ব্যান্ডের উপরে ক্লোজিং দিচ্ছে এবং উইকলি বাইসাইড লিকুইডিটির উপরে সে ক্লোজিং দিচ্ছে। তার মানে কি DXY উপরের দিকে চলে যাবে? উপরের দিকে এই এই লিকুইডিটি এই liquidity level all time high যে লিকুইডিটি আছে সেখানে চলে যাবে। তো সেটি আমরা ফিউচারে নিউজ আসলে আমরা নিউজ ইভেন্টের পরে আমরা বুঝতে পারবো। চলেন সেই অ্যানালাইসিসটি আমরা করি। ডেইলিতে কি হয় সেটি আমরা একটু দেখার চেষ্টা করি। বেসিক্যালি আগেই বলেছি নন ফার্ম এমপ্লয়মেন্ট চেঞ্জ এনএফপিতে মার্কেট রিভার্স করে। এখন আমরা যদি এই চার্টটিকে এভাবে ডেইলি লেভেলে দেখা শুরু করি, দেখতে থাকি, তাহলে মোরুললেস এই লেভেল থেকে DXY টা লম্বা আপমুভ দিয়েছে এবং এখানে কয়েকদিন কনসলিডেট করে লাস্ট উইকে আমার উপরের দিকে সে ক্লোজিং দিচ্ছে এবং লাস্ট উইকে ফ্রাইডেতে নিচে একটা ক্লোজিং দিচ্ছে। ক্লিয়ার? তার মানে আমার প্রিভিয়াস কাপল অফ উইক ধরে DXY এর বায়াস ছিল বুলিশ। আর যদি আমি নিচের থেকে আরো নিচের থেকে দেখি তাহলে সেপ্টেম্বর তিরিশ থেকে আমার লাস্ট উইক পর্যন্ত DXY এর বায়াস ছিল আমার কমপ্লিট বুলিশ। এখন এত বড় একটা বুলিশ ইভেন্টের পর আর জানুয়ারি মাসে আমরা জানি জানুয়ারি মাসে মার্কেট কনসলিডেট করে এবং নতুন মাস শুরু, এত বড় একটা বুলিশ ইভেন্টের পর এই অ্যাসেট আরো যে উপরের দিকে যাবে এটি চিন্তা করা অবান্তর। তাহলে কি হবে? হ্যাঁ আসুন তাহলে এখন কি হবে সেটি একটু বোঝার চেষ্টা করি। Basically non farm employment change N F P উইকে মার্কেট রিভার্স করে, seventy percent to eighty percent কেসে মার্কেট রিভার্স করে উপরের লিকুইডিটি নিয়ে। এখন এর উপরে যেহেতু একটি লিকুইডিটি লেভেল আমার রয়েছে, আপনারা এখানে দেখতে পাবেন ডেইলি লেভেলে বাই সাইড লিকুইডিটি রয়েছে একশো দশ সিক্স ওয়ান এইট। যদি মানে দুইটা সিনারিও হবে, যদি মার্কেট এই লিকুইডিটিটিকে গ্র্যাব করে নন ফার্ম এমপ্লয়মেন্টের দেন নিচের দিকে একটা reversal strong market structure shift দেয়, দেন আমরা ক্লিয়ার হয়ে যাব যে এখান থেকে মার্কেট নামা শুরু করবে। কিন্তু এখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশ তারিখে মূলত ইউএস প্রেসিডেন্ট ইনাগুরেশন, আমি চার্টের মধ্যে অলরেডি উল্লেখ করেছি, this is বিশ তারিখ। এখন এই ইভেন্টটি হচ্ছে ইয়ারের সব থেকে বড় একটি ইভেন্ট। এই সমস্ত ইভেন্ট যখন থাকে, এই টাইপ অফ বিগ ইভেন্ট যখন মার্কেটে অ্যাহেড থাকে, ডে সামনের দিকে থাকে, তখন এর আগের ছোট ছোট ইভেন্টগুলোতে মার্কেট উইয়ার্ড রিয়াক্ট করে। মানে আপনার সেভেন্টি পার্সেন্ট কেসে এনএফপি তে মার্কেট রিভার্স করে, এটি আমি বলেছি, বা নাইনটি পার্সেন্ট কেসে, এই এইটটি পার্সেন্ট কেসে এনএফপি তে মার্কেট রিভার্স করে, প্রিভিয়াস ট্রেন্ড থেকে মার্কেট রিভার্স করে, এটি আমি বলেছি। কিন্তু যেহেতু বিশ তারিখে আমার ইউএস প্রেসিডেন্ট ইনাগুরেশন রয়েছে, সেহেতু এই ইভেন্টগুলি লাইক এনএফপি, এফওএমসি এবং জিডিপি, জিডিপি তো মনে হয় এটির পরে থাকবে, সো জিডিপি নিয়ে এতটা ইস্যু নাই। এনএফপি এবং এফওএমসি যে মিটিংটা থাকবে, এই ইভেন্টে মার্কেট বেশি একটা তার জেনারেল গতি প্রকৃতিতে কাজ নাও করতে পারে। This is a catch here. তো তাহলে কি হবে? তাহলে আমার সিনারিও হচ্ছে দুইটা। এক, যদি এইদিকে লিকুইডিটি নিয়ে মার্কেট এইদিকে এনএফপি তে মুভ করে, একটা রিভার্সাল প্যাটার্ন ক্রিয়েট করে বা একটা মার্কেট স্ট্রাকচার শিফট করে, দেন আমরা নিচের দিকে বুঝবো যে আমার ট্রেন্ড চেঞ্জ হয়ে গিয়েছে এবং দেন আমরা আমাদের ইউজুয়াল মার্কেট এনভায়রনমেন্টে আমরা ট্রেড করা শুরু করব। কিন্তু যদি এনএফপিতেও মার্কেট উপরের দিকে যাওয়া শুরু করে, উপরের দিকে যায়, এভাবে উপরের দিকে যাইতে থাকে, দেন আমরা ওয়েট করব হচ্ছে বেসিক্যালি এই ইউএস প্রেসিডেন্ট ইনাগুরেশনের দিন পর্যন্ত। ইনাগুরেশন ইভেন্টের পরে বেসিক্যালি আমরা মার্কেট আমাদের মার্কেট নিচের দিকে মুভ করার চেষ্টা যখন রিভার্সাল প্যাটার্ন দিবে, এটি যেহেতু মানডে, রিভার্সাল প্যাটার্ন দিবে, দেন আমরা ওই উইকে আমরা দেন নিচের দিকে আদার্স আমাদের যে জেনারেল ইয়ারলি যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতি অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব। তো আমার মনে হয় DXY সম্পর্কে আপনাদের একটা বেটার ধারণা আমি দিতে পেরেছি। তো এখন চলুন ইউরোর কি অবস্থা, ইউরোতে যাই। আচ্ছা, ইউরোতে এখানে ইউরো মূলত মান্থলি এফভিজির কনসিকুয়েন্ট এনকারেজমেন্টের উপরে ক্লোজিং দিচ্ছে, কিন্তু যেহেতু এটা মান্থের কেবল শুরু, এখানে আমরা এখানে কিছুই দেখতে পারবো না এবং দেখে আমরা কিছু বুঝবো না এবং এটা প্রেডিক্ট করা ঠিকও হবে না। কিন্তু আমরা যেটা দেখছি প্রিভিয়াস একটা মান্থলি প্রিভিয়াস একটা মান্থলি সেল সাইড লিকুইডিটি, এটা মান্থলি লিকুইডিটিও ধরা যায়, মান্থলি লিকুইডিটির নিচে ক্লোজিং দিচ্ছে। চলুন আমরা উইকলিতে যাই, উইকলিতে গেলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। তো দেখেন এখানে কি হয়েছে, এটি একটি উইকলি এফভিজি, এটি একটি মান্থলি এফভিজি।
নিচে আমার one point zero triple two সেভেনের নিচে আসছে হচ্ছে উইকলি সেল সাইড লিকুইডিটি। এখন এই উইকে ইউরো কি করেছে, সে এইখানে এক দুই পিপস উপরে রেখে ক্লোজিং উপরের দিকে দিয়ে দিয়েছে এবং সে এইচ ফোরে মার্কেট স্ট্রাকচার শিফটও উপরের দিকে দেয় নাই। তার মানে কি? তার মানে হচ্ছে this is called trap or engineered liquidity. কেন ট্র্যাপ? যখন এই লিকুইডিটিটা না নিয়ে ইউরো উপরের দিকে মুভ করা শুরু করেছে এবং ডেইলি একটা বুলিশ ক্যান্ডেল দিয়েছে, তখন এইখানে অনেক রিটেইলার বা অনেক ব্যক্তি আছেন যারা এইখানে লং করা শুরু করবেন, মনে করবেন মার্কেট হয়তো উপরের দিকে শিফট করেছে, কিন্তু নিচে যে এত বড় একটা লিকুইডিটি টু পিপস রেখেই উপরের দিকে ক্লোজিং দিচ্ছে, এটা তারা চিন্তা করবেন না। তো this is called engineered liquidity. Market next যে ইভেন্ট আছে সেটি এনএফপি তেও আসতে পারে বা তার পরের ইভেন্টও আসতে পারে। এনএফপি ইভেন্টে যদি মার্কেট এই লিকুইডিটিটি নেক্সট উইকের আমার যে ইভেন্টের টাইমে মার্কেট যদি এই লিকুইডিটি নিয়ে দেন এইদিকে স্ট্রাকচার শিফট দেয়, দেন ক্লিয়ার আমরা উপরের দিকে যাচ্ছি। এখন উপরের দিকে কোন পর্যন্ত যাব, that is a great question. উপরের দিকে কোন পর্যন্ত যাব? উপরের দিকে আমরা ডেইলি বাই সাইড লিকুইডিটি পর্যন্ত যেতে পারি, উইকলি এফভিজি পর্যন্ত আমরা যেতে পারি। কেন এই দুইটি আমি ধরতেছি? Because of এই যে দেখেন, this is বিশ তারিখ আমার ইউএস প্রেসিডেন্টের ইনাগুরেশন। তো যতক্ষণ পর্যন্ত এই ইনাগুরেশন কমপ্লিট না হয় আমরা মানে চেষ্টা করব দূরে থাকার মার্কেটে, কিন্তু অনেকেই জানি দূরে থাকতে পারবেন না। তাদের জন্য যে যদি যদি এনএফপি নিউজে এইটা নিয়ে এই লিকুইডিটি নিয়ে মার্কেট উপরের দিকে শিফট করে, দেন আমরা উপরের দিকে যাব। যদি এই লিকুইডিটি নিয়ে মার্কেট উপরের দিকে শিফট না করে, লিকুইডিটি না নিয়ে যদি উপরের দিকে চলে যায়, তাহলে আমরা কিছুই করবো না, আমরা চুপ করে দেখব, আমরা মজা দেখব কিভাবে রিটেইলাররা ট্র্যাপ হয় সেগুলি আমরা দেখতে থাকবো। তো আমার ইউরোর ভিউজ ক্লিয়ার। জিবিপিতে আসি, জিবিপিও সেম, আমরা জানি জিবিপি ইউরোর সঙ্গে মুভ করে, তো জিবিপিতেও সেম, জিবিপির এই লিকুইডিটি নিবে আর আমাদের মেইন টার্গেট থাকবে নিচের এই liquidity one point two three double zero, এই লিকুইডিটি। যদি এই লিকুইডিটি নেয় ওয়েল এনাফ, আর যদি লিকুইডিটি না নেয় দেন আমরা ওয়েট করব। এইউডি আমি আগেই এইউডিতে শেয়ার করেছিলাম, এইউডির একটি সুন্দর এখানে দেখেন লো রেজিস্ট্যান্স লিকুইডিটি এখানে ক্রিয়েট করে করে এইউডি নেমেছে, কিন্তু মজার বিষয় সে সে খুব সুন্দরভাবে এই উইকলি সেল সাইড লিকুইডিটি সে গ্র্যাব করে নাই, গ্র্যাব না করেই এবার উপরের দিকে সে ক্লোজিং দিচ্ছে। তার মানে কি বোঝা যায় যে লিকুইডিটিকে মার্কেট রেখে যাচ্ছে এই লিকুইডিটি টাচ করার জন্য, হয়তো সে এই উইকে উপরের দিকে যাবে, এই উপরের এফভিজি যেটা আছে এইখান থেকে মার্কেট এখানে দুইটা কাজ করতে পারে, সেটি হচ্ছে যে এই নেক্সট উইকে এইখানে যাবে, যে এই এফভিজি থেকে সে আবার এইখানে আসবে, এটি করতে পারে নাম্বার ওয়ান। সেকেন্ড, এটি না করে মার্কেট এটিও করতে পারে, সেটি হচ্ছে মানডে টুয়েসডে এরকম করে থার্সডে ফ্রাইডেতে এখান থেকে একটা মুভ করে দেন নেক্সট উইকে উপরের দিকে যেতে পারে। This could be another scenario. Clear? তো এইউডি সম্পর্কে আপনাদের ধারণা আমি ক্লিয়ার করতে পেরেছি। এখন চলেন একটু মেটালের দিকে যাওয়া যাক, সবার প্রিয় অ্যাসেট গোল্ড। আচ্ছা, সেম অবস্থা আদার অ্যাসেটগুলোর মতো গোল্ডেরও সেম অবস্থা। দেখেন গোল্ড এই লেভেল থেকে রিজেকশন দিয়ে এখানে একটি ক্যান্ডেল করতেছে, কিন্তু সেই লিকুইডিটি গ্র্যাব করে নাই। ডেইলি ডেইলি লেভেলে উপরের এখান থেকে সে উপরে চলে গেল, এখান থেকে মুভ করে উপরে চলে গেল, যাওয়ার পর সে এই এফভিজি থেকে আবার নিচের দিকে ক্লোজিং দিচ্ছে। এখন ডেইলি লেভেলে এখানে আরেকটি এফভিজি ক্রিয়েট করেছে, এখানে উইকলি সেল সাইড লিকুইডিটি সে রেখে গিয়েছে। তো এখন গোল্ড যে পজিশনে আছে এই পজিশনটা খুবই ট্রিকি। এই পজিশনে যদি কেউ, অনেকেই এই লেভেল থেকে বাই করতে পারেন, আমি বলবো যে এই লেভেল থেকে বাই করা ঠিক হবে না, মার্কেট স্ট্রাকচার শিফট করলে এই লেভেল থেকে বাই করা ঠিক হবে না। আপনারা এই লেভেলে আসার জন্য ওয়েট করেন, যদি গোল্ড এদিকে আসে দেন আমরা উপরের দিকে একটা বাই দেখবো, আদারওয়াইজ এর থেকে আমরা দূরে থাকবো। কারণ গোল্ড আমরা যারা আইসিটি নিয়ে কাজ করি আমরা বারবারই বলেছি, আমি বিশেষ করে বারবারই চিল্লায় চিল্লায় বলেছি যে গোল্ড আসলে one hundred percent I C T method follow করে না, আমরা লঙ্গার টাইম ফ্রেমে দেখবো। আমার এখানে লিকুইডিটি যেহেতু রয়ে গেছে এবং সামনে দুটা বড় বড় ইভেন্ট আছে, তার মধ্যে যদি এই লিকুইডিটি গুলোকে নেয়, নিয়ে যদি গোল্ড উপরের দিকে শিফট করে দেন আমরা সেফ সাইডে উপর দিকে যাব। কিন্তু এই লিকুইডিটি যদি না নিয়ে এখান থেকে মুভ করা শুরু করে আমরা ওয়েট করব, কি করে সেটি দেখব। আচ্ছা চলেন ইন্ডিসিস দেখেন, এখানে আমি আগেই করে রেখেছি। সে এই গত উইকে সে কি করলো, ডেইলি লেভেলে এখানে আসলো, এসে এই ডেইলি সেল সাইড লিকুইডিটিটা নেওয়ার কথা, কিন্তু সে ডেইলি সেল সাইড লিকুইডিটি না নিয়ে এখানে একটা ইকুয়াল লো ক্রিয়েট করে উপরের দিকে ক্লোজিং দিচ্ছে। তার মানে কি, সে এখানে ট্র্যাপ করতেছে। যারাই এই উইকে এইখান থেকে এই লেভেল থেকে এইদিকে টার্গেট করবে, এইদিকে টার্গেট করবে, তাদেরকেই সে লিকুইডেট করবে এনএফপি নিউজে। ক্লিয়ার? তো এখানে দুইটা সিনারিও হইতে পারে। আমরা এটিকে এই অ্যাসেটকে খেলবো, যদি এই এফভিজিতে এসে এখান থেকে একটা মার্কেট স্ট্রাকচার শিফট করে দেন আমরা এটিকে নিচের দিকে শর্ট দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ সব থেকে বেটার সিনারিও, এবং এই শর্টটা হবে আমাদের রিস্ক টু রিওয়ার্ডের ফিফটি পার্সেন্ট। আমরা বেসিক যে রিস্ক নিয়ে থাকি তার ফিফটি পার্সেন্টে এই ঠিকই আমরা খেলার চেষ্টা করবো, এই শর্ট থেকে আমরা নেওয়ার চেষ্টা করব। কিন্তু যদি তার আগ দিয়া সে যদি এই লিকুইডিটিগুলো নেয়, নেওয়ার পরে এই দিক থেকে যদি মার্কেট স্ট্রাকচার শিফট করে, দেন আমাদের টেনশন ফ্রি, আমরা উপরের দিকে একটা লং ওপেন করব। এবং এখানে ইউএস ফাইভ হান্ড্রেডও দেখেন সেম কাজটাই করছে, ক্লিয়ার? এবং এই লেভেলে সে কি বিপিআর ক্রিয়েট করেছে। তো সেম এর ক্ষেত্রেও সেম, যদি এই লেভেলে আসে, এসে এখান থেকে একটা মার্কেট স্ট্রাকচার শিফট করে, দেন আমরা নিচের দিকে শর্ট করার চেষ্টা করব। কিন্তু এই শর্টটি অবভিয়াসলি আমাদের রিস্ক টু রিওয়ার্ডকে মাথায় রেখে সব থেকে লোয়েস্ট রিস্কে আমরা খেলার চেষ্টা করব। এটি আমরা স্ক্রুড আপ হইতেও পারি, হইলেও হইতে পারি, কিন্তু যদি সব থেকে বেটার সিনারিও হচ্ছে অ্যাসেট যদি এখানে আসে, এসে এইটা নেয়, দেন যদি একটা মার্কেট স্ট্রাকচার শিফট করে, দেন আমরা চোখ বন্ধ করে উপরের দিকে লং করার চেষ্টা করব। আচ্ছা, এখন আসি ক্রিপ্টো। আচ্ছা, আমি গত উইক বা তার আগের উইকেও বলেছিলাম যে ক্রিপ্টোতে আমাদের বেসিক টার্গেট হবে এই এফভিজি, এই উইকলি এফভিজি, এই উইকলি এফভিজি এবং এর নিচে একটা ডেইলি এফভিজি আছে। এই যে ডেইলি, এই ডেইলি এফভিজিতে যদি আসে, এই উইকলি এফভিজির লোয়ার কোয়াড্রেন্টের এই ডেইলি এফভিজির মধ্যে যদি বিটিসি আসে, দেন এখান থেকে আমরা একটা বাই নেওয়ার চেষ্টা করব। আর যদি না আসে, এইখান থেকে যদি দৌড় দেয়, দেন আমরা বসে বসে দেখবো, আমরা কিচ্ছু করবো না এখানে। কারণ এই যে বিশ তারিখ, যা হবে এই বিশ তারিখের পরে। এখন রাইট now এখানে কি হতে পারে, এখানে এফভিজি দিয়েছে, এই লিকুইডিটি নিয়েছে, এখানে এফভিজি দিয়েছে, এখান থেকে একটা লং ওপেন করা যেতে পারে, কিন্তু this is a low probability, কারণ নিচে এত বড় অনেকগুলো জোন রেখে গিয়েছে, রেখে সে উপরের দিকে মুভ করতেছে। So this could be a fake move. এমনও হতে পারে যে এখানে আসলো, এসে মার্কেট স্ট্রাকচার শিফট দিয়ে উপরের দিকে গেল এবং নিউজ ইভেন্টে এভাবে মেরে দেন উপরের দিকে যেতে পারে। তো আমরা ওয়েট করব এই জায়গায় থেকে লং নেওয়ার। তো আপনারা নিশ্চয়ই এতক্ষণ আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন যে আমি কিভাবে কাজ করি এবং মার্কেটে আমরা কিভাবে কাজ করছি। তো আজকে এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন এবং ভালোভাবে ট্রেড করবেন, মাথা ঠান্ডা করে ট্রেড করবেন, কারণ সামনে দুইটা বড় বড় নিউজ ইভেন্ট আছে। এই ইভেন্টে এবং জানুয়ারি মাস, এই ইভেন্টে সবাই তাদের অ্যাকাউন্ট ব্লোন আপ করে। তো এই ইভেন্টে সতর্কতার সাথে ট্রেড করবেন এবং আমার চ্যানেল ভালো লেগে থাকলে, আমার কন্টেন্ট ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের যারা যারা ক্রিপ্টো সম্পর্কে, ক্রিপ্টো এবং ফাইন্যান্সিয়াল মার্কেট সম্পর্কে কিছু করতে চায় তাদের সঙ্গে আমার চ্যানেল শেয়ার করবেন। Thank you.